পুড়শুড়া থানার উদ্যোগে সাইবার জালিয়াতি বিষয়ে চিলাডাঙ্গি ও রসুলপুরে দুটি ক্লাবের পুজোয় সচেতনতা শিবির হয়ে গেল। ক্রমবর্ধমান সাইবার জালিয়াতি রুখতে সাধারণ মানুষের মধ্যে সাইবার সচেতনতা বৃদ্ধি সবথেকে কার্যকরী উপায়। সেই উপলক্ষে পুড়শুড়া থানার তরফে সদ্য সমাপ্ত বাসন্তী পূজা এবং অন্নপূর্ণা পূজার মঞ্চকে বেছে নেওয়া হয়। চিলাডাঙ্গির আমরা কজন ক্লাব এবং রসুলপুর বারোয়ারির উদ্যোগে আয়োজিত পুজোয় দুটি পৃথক সন্ধ্যায় দুটি সাইবার সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে বিভিন্ন প্রাসঙ্গিক সাইবার জালিয়াতি যেমন sextortion, digital arrest, cyber stalking ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়। দুটি শিবির মিলে প্রায় 850 থেকে 900 জনের মতো বিভিন্ন বয়সের সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। উল্লেখ্য, হুগলি জেলা গ্রামীণ পুলিশের অধীনস্থ পুড়শুড়া থানা অপরাধ দমনের পাশাপাশি একের পর এক জনহিতকর কাজেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
চলো তবে একটু মস্তি করা যাক।
কে আপনি? কি চান? বাঁচাও, বাঁচাও, কে আছো?
কিছু একটা হয়েছে মনে হচ্ছে। Hello, police station.
আপনি ঠিক সময় না এসে পড়লে।
তাহলে দেখুন, আপনার ফোনে একটা ওটিপি যাচ্ছে, ওটিপিটা আমাকে শিগগিরই বলুন। এরকম ফ্রড অনেক হয়েছে। ওটিপিটা আপনি শিগগিরই বলেছেন, দেখছেন আপনার অ্যাকাউন্ট আস্তে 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 ফাঁকা হয়ে গেছে। তা আরও কিছু আমি ভিডিও দেখা
হসপিটালে ভর্তি, সেটা আপনি জানেন। যে আপনার ফেসবুক বা সোশ্যাল মিডিয়াগুলো যে ফলো করছে, সেও কিন্তু জানে আপনার মামা অ্যাক্সিডেন্ট করে হসপিটালে ভর্তি আছে, অপারেশনের জন্য এত টাকা লাগবে। আপনারই কেউ রিলেটিভ একটা, অন্য কেউ রিলেটিভ তাকে ফোন করবে আপনার ভয়েস নকল করে। সেই ভয়েসও কিন্তু নকল, এবং যে সিমটা ব্যবহার করবে সেই সিমটাও হয়তো ক্লোন সিম বা অন্য কারো অন্য কোনো অসৎ উপায়ে তোলা সেই সিমটা। তো সেই ভয়েস যখন আমার গলা দিয়ে বলবেন বা আপনার গলা দিয়ে যখন আপনার মেসোকে ফোন করবে যে তোমার মামা এরকম হসপিটালে ভর্তি, তো 2 লাখ টাকা দাও, এটা অপারেশনটা ইমিডিয়েট করতে হবে। তো তুমি যখন বলছো, তোমার যে নিকট আত্মীয় আছে তারা তো সেটা ফেলে দিতে পারবে না, সঙ্গে সঙ্গে হয়তো তাকে টাকা পাঠাবে, কোনো কিছু ভেরিফাই না করে টাকা পাঠাবে। এই দুর্বলতার সুযোগগুলো এখন ফ্রডস্টাররা নিচ্ছে, সেটা থেকে আপনাদেরকে এড়িয়ে থাকতে হবে। এখন অনেক রকমের ফ্রড আছে, পরে আস্তে আস্তে জানতে পারবেন এগুলো একটু ওপরের দিকে। তো এরকম ফ্রড হলে অবশ্যই 1930-তে কল করবেন, আর যত তাড়াতাড়ি সম্ভব থানায় আমাদের সাইবার হেল্প ডেস্ক আছে, থানায় সেই সাইবার হেল্প ডেস্কে যোগাযোগ করবেন। তার পরবর্তী অনুষ্ঠান আপনাদের হয়তো আছে এরপর। সকলকে শুভরাত্রি জানিয়ে আমি আমার প্রোগ্রাম এখানে শেষ করছি।
তাই আপনাদের ক্ষেত্রেও সেটা হয় অনেক সময় যে ভেরিফাই না করে আমরা কিন্তু ভিডিও কলটা ধরে ফেলি, তখন দেখবেন অপর প্রান্তে একজন পুলিশ বসে আছে। তো সে কি বললো যে আপনার নামে একটা কেস হয়েছে আমাদের এই থানায়, একটা এফআইআর কপি দেখাবে। এফআইআর কপিটা দেখবেন হিন্দিতে লেখা বা ইংরেজিতে লেখা হলো এফআইআর কপি, যে কোনো কাগজকে আমরা এডিট করে আপনার নাম জুড়ে দিতে পারবো। এটা করা যায়, এটা প্রত্যেকেই পারবে। এটা
অ্যাপসের লিঙ্ক শেয়ার করবেন না বা ব্যাংকের কোনো তথ্য, যতই সিরিয়াস কাজ হোক না কেন, দুদিন দেরি হলে কোনো অসুবিধা হবে না। কিন্তু দেখুন, এই স্ক্রিনে কি দেখলেন, এক ব্যক্তি কথায় বিশ্বাস করে তার ব্যাংকের তথ্য বা কোনো লিঙ্ক ক্লিক করলেন বা লিঙ্ক শেয়ার করলেন, দেখা যাচ্ছে সকালে ঘুম থেকে উঠে তার অ্যাকাউন্ট থেকে হিউজ পরিমাণ টাকা কেটে নেওয়া হয়েছে। অবশ্যই অনলাইনে পেমেন্ট করার আগে, কোনো মেসেজে রিপ্লাই করার আগে, কোনো মেসেজে রেসপন্স করার আগে, কোনো কলে রেসপন্স করার আগে সেই দায়িত্ব কিন্তু আপনার, খেয়াল কিন্তু আপনাকে রাখতে হবে। ফোন আসতেই পারে, হয়তো সে আপনাকে কল করে বললেন যে ভাই আমি বিপদে পড়েছি, আমার কিছু অর্থের প্রয়োজন, টাকার প্রয়োজন। আপনি হয়তো ফোনের ওপারে ব্যক্তিকে আছেন, সেটা ভেরিফাই না করে আপনার হয়তো গলাটা চেনা চেনা লাগলো, আপনি হিউজ পরিমাণে টাকা সেন্ড করে দিলেন, কিন্তু আপনি খেয়াল করলেন না উনি যার পরিচয় দিলেন সে কি সেই বটে যাকে আপনি মনে করছেন। এরকম অনেক ফ্রড বর্তমানে হয়ে থাকছে। এগুলো কিন্তু সবসময় আপনাদেরকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, সাহায্যের প্রয়োজন সবারই, সাহায্য করাও দরকার, কিন্তু সাহায্য করার আগে অবশ্যই একবার ভেরিফাই করে নেবেন।
বর্তমানে কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে ম্যাক্সিমাম অপরাধ বা ম্যাক্সিমাম ক্রাইম কোনো না কোনোভাবে মোবাইল, ল্যাপটপ, ফোন বা ডেস্কটপ, কম্পিউটার এর সাথে সম্পর্কিত। এবং মেন মেন যে ক্রাইমগুলো দেখা যাচ্ছে সেগুলো দেখা যাচ্ছে ইন্টারনেটের সাহায্যে বড় বড় ফ্রড, মানে টাকার পরিমাণটা কয়েক হাজার কয়েক লাখ নয়, লাখ পেরিয়ে কোটির সংখ্যা টাচ করে ফেলছে। এমনকি কীভাবে যে ক্রাইমটা হয়ে যাচ্ছে আপনার অজান্তে আপনি বুঝতে পারছেন না। দেখা যাচ্ছে আপনি জাস্ট একটা কল রিসিভ করেছেন, তাতে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা বেরিয়ে গেছে। বা দেখা যাচ্ছে আপনি কাউকে জাস্ট ফোনে একটা 4 ডিজিট বা 6 ডিজিটের একটা পাসওয়ার্ড বা লগ ইন আইডি বলেছেন, পাচ্ছেন আপনার ফোনে মেসেজ এসছে যে আপনার অ্যাকাউন্ট থেকে এত পরিমাণ টাকা ডেবিট হয়ে গেছে। এই যে ছোটো ছোটো ভুলগুলোর মাসুল খুব বড় আকারে দিতে হচ্ছে, সেগুলো যাতে দিতে না হয় আমরা অনবরত।
তো ভিডিও কল এলো, ভিডিও কল এলো, আপনি ধরলেন, দেখলেন অপরদিকে আমার মতন ইউনিফর্ম পরা একজন পুলিশ বসে আছে। পুলিশ দেখতে পাচ্ছেন আপনি, পুলিশ দেখেই প্রথমে ভাববেন যে না ওইদিকে পুলিশ বসে আছে। তো সে বলবে যে আপনি ডিজিটালি অ্যারেস্ট হয়েছেন, আপনার নামে কমপ্লেন আছে। কি কমপ্লেন আছে না কিছু একটা আপনাকে দেখাবে। বেশিরভাগ ক্ষেত্রে এগুলো হিন্দিভাষী লোকেদের থেকে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা করে তারা অপরপক্ষে দেখবে হিন্দিভাষী লোক। আপনি তো হিন্দি বুঝতে পারবেন না অতটা, লেখাপড়া কি আছে না আছে সেটা তো আপনি বুঝতে পারবেন না। একটা এফআইআর কপি আপনাকে পাঠাবে, সেখানে অন্য কারো নাম ছিল হয়তো, সেই নামটাকে হাইড করে আপনার নাম লিখে দিল। আপনি বলবেন ঠিক আমার নামে কেস হয়েছে, তো তাহলে সেই কেস থেকে রক্ষা পেতে হবে। তখন কি করতে হবে যে আপনার ইন্টারোগেশন হবে, আপনি এই ভিডিও কলের থেকে সরে যাবেন না। বাথরুম গেলেও সেখানেও যেন আপনার মুখটা দেখা যায়, আপনি ভিডিও কলটা ফোনটা নিয়েই যান বাথরুমে একদম।
সেরকমভাবে আপনাকে ব্ল্যাকমেল করা হবে। আপনি তখন সেখান থেকে বাঁচার জন্য টাকা দেবেন, কিছুক্ষণ পর সেটা বুঝতে পারবেন যে আমি প্রতারণার শিকার হয়েছি।